Hello everyone, কেমন আছো তোমরা? আজ তোমাদের সাথে শেয়ার করব অন্যরকম একটা ভিডিও, তো দেখতে থাকো। তো চলো, আজকে কিন্তু সরস্বতীর পুজো ডে ওয়ান লুক তোমাদের সাথে শেয়ার করব। আরে তোমরা কি ভাবছো এত তাড়াতাড়ি সরস্বতী পুজো নিয়ে এত প্ল্যানিং? আরে আমরা বাঙালি বস, বাঙালি মেয়েরা কিন্তু ভ্যালেন্টাইন ডে থেকেও সরস্বতী পুজো নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকি। ভালো করে ফেসটা ক্লিন করার পর আয়ুরের টোনার দিয়ে টোনিং করে নিতে হবে। তারপর কিন্তু মেকআপটা যাতে গ্লোই গ্লোই দেখতে হয় সেই জন্য একটা ময়েশ্চারাইজার ইউজ করে নিতে হবে। আমি নিয়েছি ভেসো কেয়ার। আজকের সব প্রোডাক্টগুলো কিন্তু নিজেদের পকেট মানি থেকেই তোমরা কিনে নিতে পারবে। আর দিনের বেলা রোদে বয়ফ্রেন্ডের সামনে নিজের আসল রূপটা যাতে না বেরিয়ে যায় তার জন্য ভালো করে ইউজ করে নিতে হবে ফিক্সার। আর সরস্বতী পুজো মানে তো সকাল থেকে সন্ধে, মানে লং টাইম। আর তার জন্য প্রাইমার ইউজ যদি না করেছো তাহলে তোমার মেকআপের অবস্থা গেল। আর একটু ফর্সা ফর্সা দেখানোর জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি ফাউন্ডেশন, নইলে কিন্তু ফেসবুকের আমির সাথে সে মিলই খুঁজে পাবে না। তারপর ভরে ভরে ব্লাশ দিয়ে নিলাম যাতে টমেটো টমেটো ফিলিং আসে গাল দুটোয়। কি টমেটো টমেটো লাগছে! চলো চলো, এবার এত যে সাত কাণ্ড করলাম এটাকে তো সেট করতে হবে। তো চলো পাউডার দিয়ে সেটটা তো করে নিই। আর অ্যাট্রাকটিভ লুক পাওয়ার জন্য কিন্তু আমি ইউজ করে নিচ্ছি হাইলাইটার। এই হাইলাইটারটা ইউজ করার ফলে কিন্তু সিনেমা হলে তোমাকে ঠিক সে খুঁজে পাবে। আই মেকআপটা না করলে কিন্তু চোখটা পুরো বোজা বোজা লাগবে। তো আই মেকআপের জন্য আমি ইউজ করে নিয়েছি ব্রাউন কালার। আর এই আই মেকআপটা কিন্তু তোমাদের যে কোনো কালারের শাড়ির সাথে খুব ভালো যাবে। আচ্ছা, এবারে সরস্বতী পুজো নিয়ে তোমাদের কার কি প্ল্যান আছে সেটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে। প্রত্যেকবার সরস্বতী পুজোর দিন কিন্তু আমি কাঁচা হলুদ বেটে স্নান করি। যেহেতু ছোটবেলা থেকে মা এই নিয়মটাই করে আসছে, সেহেতু এখনও কিন্তু বড় হয়ে যাওয়ার পর এটাই করি। তারপর অঞ্জলি দিয়ে বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে বেরিয়ে যাই। এরপর আইব্রোটা তো সেট করে নেই, কারণ দেখো আমার কিন্তু আইব্রোজ করানো নেই। দেখো তো লুকটা কেমন লাগছে, আমি তো প্রেমে পড়ে যাচ্ছি। লুকটা কিন্তু গ্লোই গ্লোই হয়েছে, পুরো দিনের বেলার পারফেক্ট লুক। এরপরে আমি পরে নিচ্ছি লাইনার। লাইনার পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কাজলের থেকেও আমার লাইনারটা বেশি ভালো লাগে। যদি আমি কোনোদিনও কাজল পরি তাহলে আমি লাইনারটা স্কিপ করে যাই, আর যদি লাইনার পরি তাহলে কাজলটা স্কিপ করে যাই। দুটো কিন্তু একসাথে কখনোই পরি না। আর ওভার ওভার কোনো জিনিস আমার ভালোও লাগে না। তো আজকে আমি একটু ডার্ক লিপস্টিক পরবো। এমনিতেই আমি নিউড শেড বেশি পছন্দ করি, কিন্তু আজ পরবো ডার্ক শেড। দেখো লিপস্টিক পরা কমপ্লিট। এরপরে আমি দিয়ে নিচ্ছি মাস্কারা। কিশোরী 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 গানটা কেমন লাগে? আমার তো কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো তো লুকটা কেমন হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর যারা মেকআপের কিছুই জানো না, তারা কিন্তু এই মেকআপটা খুব সহজেই করে ফেলতে পারবে খুব অল্প সময়, আর নিজেদের পকেট মানি থেকে কিন্তু সমস্ত প্রোডাক্ট তোমরা নিয়ে নিতে পারবে। ড্যান ড্যান, চলে এসছি। দেখো তো আমাকে কেমন লাগছে, এই ব্ল্যাক কালারের শাড়িটা কেমন লাগছে। আমার কিন্তু ব্ল্যাক কালার অনেক বেশি ফেভারিট। তো আর এই অ্যাট্রাকটিভ গ্লোই গ্লোই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না, ওকে? তো আজকের মতন বাই।